কিস্তির টাকা তো দিমু, আপনার ভাই তো বাসায় নাই, ঠিক আছে? স্যার মাফ করুন যায় না,
আরে কি কি বলতেছেন আপনি? 3 সপ্তাহের কিস্তি টাকা বাকি, 1 সপ্তাহ 4 সপ্তাহ হয়ে গেছে, আমার কিস্তি টাকা আগে দেন, তারপর কথা বলেন।
দিমু তো। কিস্তির টাকাটা একটু মাফ করলে কি হয়?
আরে আপনি এগুলো কি করতেছেন?
আরে ভাই, আপনার কাছে সব, আপনি চাইলেই কিস্তির টাকাটা মাফ করতে পারেন।
না কোনো মাপ টাপ না, কিস্তি টাকা দেন।
কিস্তির টাকা দিমু তো, দেখেন আমার দিকে, কিস্তির টাকা আপনি চাইলেই মাফ করান যায়, ঠিক আছে?
ভাই বাসায় নাই, ভাই কই?
ভাই বাসায় নাই, ভাই বাইরে গেছে গা, আসেন না, কিস্তির টাকাটা মাফ করে দেন।
সত্যি ভাই বাইরে গেছে তো?
হ্যাঁ না, ভাই বাইরে গেছে, কেউ আসবে না এখানে, চলো আসেন কিস্তির টাকা।
নাই তো? কিস্তি আজ 3 সপ্তাহ ধরে বকেয়া বয়ে রয়েছে, এখন বাড়িতে এলো পাই না, বুঝলাম ব্যাপারটা কি? ওই ববিতা ভাবি, ববিতা ভাবি,
এই কিস্তি ছাড়াইছে, তুমি যে নাক থেকে ঘুমাইতেছো, উঠো, কিস্তি ছাড়াইছে।
কি কইতেছো তুমি? কিস্তির লোক আইছে?
ও কিস্তি ছাড়াইছে, 3 সপ্তাহ ধরে কিস্তি পায়, তুমি তো 3 সপ্তাহ একটাও তুমি কিস্তি দিতেছো না।
আচ্ছা শোনো না, তুমি একটু ম্যানেজ করো যাইয়া।
আমি ম্যানেজ করবো মানে? আমি কোথেকে ম্যানেজ করবো?
আরে একটু বুঝাই কও না আগামী সপ্তাহে।
স্যার এই সপ্তাহে মানবো না, 3 সপ্তাহ গেছে, এটা হলে 4 সপ্তাহ হবো, কিস্তি তো দেওয়ান লাগবেই।
আরে বেডি একটু বুঝাই ঘুরে কস না।
কেন কিস্তি বাটার কি আবার বাতার লাগে?
আরে বাতার না, তুই তো দেখতে সুন্দর সুন্দর আছোস, তুই তো আর একটু বুঝাই শুনে কইলে।
মানবো না,
আরে বেডি যা তো, মাকে খেলে বেশি কথা কয়। যা শোন,
যাও তুমি হইয়া থাকো তাড়াতাড়ি যাও।
আমি হয়তো না, আমি ঘরেতে বাইরেতেছি, আমি ওদিকে যাইতেছি, তুই ঘরের ভিতরে আইন না বুঝছস, সিটিং মিটিং দিয়ে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ডাকাডাকি করতেছে।
যাও।
ভাবি,
এই কে চিল্লায় ওখানে দুয়ারে?
আরে আমি কিস্তিওয়ালা।
ও কিস্তি ভাই,
আপনারা কি সুযোগ আছেন আমার লাইফ? 3 সপ্তাহের কিস্তি দিতেছেন না, কাহিনী কি, সমস্যা কি আপনাকে?
আরে আছে তো, দিমু তো
ভাইকে ভাই ডাক দেন, আমার কিস্তি লাগবো।
ভাই, আছে দিমু, একটু ঘরে চলেন,
কেন আমি ঘরে যাবো কেন? কিস্তিতে আমি চলে যাবো, আর এক মাসে কিস্তি আনতে হইবো।
এত রোদে থেকে আইছেন, একটু ঠান্ডা পানি খাওয়া যান।
না না, আমার কিস্তি টাকা দেন, 3 সপ্তাহের কিস্তি বাকি আছে, কিস্তিটা দেন আমি চলে যাবো।
আরে ভাই কিস্তির টাকা দিমু তো, কিস্তির টাকা দিমু, আহেন একটু পানি খেয়ে যান।
দেখেন ভাবি, আপনি ওটা চিরা বেচবো না, আমি আজকে কিস্তি টাকা আনিয়ে যাবো না। 3 সপ্তাহে আমার কিস্তি টাকা দিতে আসেন না, তাহলে আমার কিস্তি টাকা দেওয়ার ব্যবস্থা করেন।
আরে ভাই চিটা বিজানের ব্যবস্থা আমি করতেছি, আপনি আহেন, কিস্তির টাকা দিমু, আহেন।
আজকে কিন্তু কিস্তি আনিয়ে আমি যাবো না ভাবি, কইলাম।
আচ্ছা দিমু, আহেন।
আরে ভাবি, আমার কই নিয়ে যাইতেছেন আপনি?
আরে আহেন না ভাই, ভিতরে আহেন, আরে একটু ভিতরে আহেন।
আপনি আমার রুমে নিয়ে যান।
বল যে কিস্তির টাকা তো দিমু, আপনার ভাই তো বাসায় নাই, ঠিক আছে? স্যার মাফ করুন যায় না?
আরে কি কি বলতেছেন আপনি? 3 সপ্তাহের কিস্তি টাকা বাকি, 1 সপ্তাহ 4 সপ্তাহ হয়ে গেছে, আমার কিস্তি টাকা আগে দেন, তারপর কথা বলেন।
দিমু তো, কিস্তির টাকাটা একটু মাফ করলে কি হয়?
আরে আপনি এগুলো কি করতেছেন?
আরে ভাই আপনার কাছে সব, আপনি চাইলেই কিস্তির টাকাটা মাফ করতে পারেন।
না কোনো মাপ পাবেন না, কিস্তি টাকা দেন।
কিস্তির টাকা দিমু তো, দেখেন আমার দিকে কিস্তির টাকা আপনি চাইলেই মাফ করান যায়। ঠিক আছে?
ভাই বাসায় নাই? ভাই কই?
ভাই বাসায় নাই, ভাই বাইরে গেছে গা। আসেন না, কিস্তির টাকাটা মাফ করে দেন।
সত্যি ভাই বাইরে গেছে তো?
হ্যাঁ না ভাই বাইরে গেছে, কেউ আসবে না এখানে।
নাই তো?
চলো আসেন কিস্তির টাকা।
আরে কে কই আছো?
আরে আরে ভাই আপনি কি করতেছেন?
কিস্তি সারে রাখো।
এই আরে কিসে?
হ্যাঁ?
এদিকে বাইরে।
তিনি কি করছ তুই?
হ্যাঁ কি রে?
হ্যাঁ আরে ভাই আমি কিস্তি চাইছিলাম।
তুই কিসে রে? তুই আমার বললো কি করস? এই কিসে রে?
আরে ভাবি ভাই রুমে ডাইকে নিল, কিস্তি তো বেরিয়ে বইল।
ভাবি রুমে এই কি করতেছে?
ও কিস্তি নিতে আয় না, ও আমার উন্না খুলছে আমারে।
কি বলতেছেন আপনি?
এই রে তুই কিস্তি পাই ভালো কথা, তুই কিস্তি পাই ভালো কথা, 3 সপ্তাহ দিয়ে 500 মাসের পাস তুমি কথা হলে তুই আমার বললো নষ্ট করে ঘরের ভিতরে যা। তুই এত ঘরের ভিতরে ঢুকে গেলি, ঘরের ভিতরে গেছিস কি?
আপনি যে বাইরে আছিলেন বললেন।
হ্যাঁ এই তুই আমি ঘরের ভিতরে গেছিস কি? আমার তুই কিস্তি লাগবে, তুই দরজার সামনে কিস্তি লয়ে যাবি কি রে? হ্যাঁ
ওকা কিস্তি না নিয়ে যাম না, 4 সপ্তাহের কিস্তি একবারে নিমু। ঘরে আহেন।
এ ভাই এই দেখেন তো, দেখেন কি অবস্থা শুরু করে দেন।
এই এই কি কি ভাই কিসে?
এই যে আমার বললো নষ্ট করতে কিস্তি টাকা ভাই ভালো কথা, অত ঘরের ভিতরে আমার বললো নষ্ট করতে চায়।
আরে ভাই আপনি কি করতেছেন?
এই বেটা চুপ থাক।
এই আমরা দেখছি আপনি গ্রামে গ্রামে কিস্তি নিয়ে বেড়ান।
হ্যাঁ ভাই কিস্তি নাই তো।
আমরা আমাদের বোন নাম জানি না, কিন্তু কিস্তিওয়ালারা নিজেদের মানে আমার বোন নাম জানে কেন ভাই?
হ্যাঁ আরে ভাই আমরা কিস্তি দিলে আমার জানা লাগবে না ভাই, ক্যামেরা বন্ধ করেন।
জানা লাগবে।
এই ভাই আরে ভাই আরে বাবা ভাই রুমে নাই।
আমার রুমে করছিস তুই? আমার রুমে কি করছিস তুই? তুই আমার বললো কি করছিস?
এই
কি করতেছো কি হইছে?
আরে কাকা জানেন না, এই চুপ থাকো।
এই তুমি আমার কুপ্রস্তাব দিছো।
কাকা জানেন না শালার মধ্যে কিস্তি আলা কিস্তি ঢুকেছে বুঝছেন?
আরে ভাই আমার জানেন তো।
আইসা কিস্তি টাকা আমার 2 সপ্তাহ কিস্তি টাকা পাইবো আমার কাছে। ভালো কথা তুই নিবি 2 দিন পরে দিয়ে আমি হ্যাঁ বুঝাই কইছি শুনবে না।
হ্যাঁ
আমার ঘরের ভিতরে আমার বললো খারাপ খারাপ কাজ করতে দোকান হচ্ছে করতে আরে ভাই কিস্তি টাকা কিনেছিস।
আরে আমার জানেন। আরে শালার ভিতরে মিজাজ থাকে রে মনে বড় ভাই। আরে ভাই মারতেছে কেন?
আরে বেটা এই কি রে এই মারতে তোর যেমন পুলিশ হন।
এই ভাই এই ভাই এই ভাই এই ভাই এই ভাই মারতেছে কেন? কি করছেন?
এই কাকা পুলিশ তোমার তো থানা দিব আমি।
এই ভাই পুলিশ দেখি আপনি পুলিশ দেখি কামনা করছেন কি?
ওই কি ঢুকছিস তুই?
এই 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 চিল্লাপাল্লা করো না ভাই, এখন আজান হচ্ছে। আমি একটা কথা বলি, এই শোনেন, এই যেহেতু অন্যায়টা করে ফেলছে ওনারা একটা কাজ করেন, ওনাদের অফিসে ফোন দেন। এই এ ভাই ওনাদের অফিসে ফোন দিয়ে ওনাদের অফিস থেকে লোকজন নিয়ে আসেন।
আরে অফিসে লাগবে কিসের জন্য?
তোর অফিসে দাঁড়া।
অফিসে লাগবে কিসের জন্য?
যান বান্ধে থাকেন, বান্ধেন, ওই বান্ধে দেন, বান্ধে দেন, আর বান্ধেন,
হ্যাঁ হ্যাঁ তোর এই এই রশিল, এই রশিল, এই কাকা রশিলাম তো, এই গামছা দেন কাকা, এই এই তোর আমার
আরে ভাই কি জন্য? আরে ভাই আরে ভাই জান তো। আরে ভাই
গামছা দিয়ে আরে বান্ধেন,
বান্ধেন।
এই এই গামছা বান্ধন,
আরে স্যার
গামছা দিয়ে বান্ধেন।
বান্ধন বান্ধন বান্ধন, এই চুপ থাক, বান্ধন কইছে বান্ধন, বান্ধন কইছে বান্ধন, বান্ধন।
আরে ভাই আরে ভাই কি করতেছেন স্যার? আরে ভাই আরে কাকা কি করতেছেন স্যার? আরে কাকা স্যার আপনি আমার কিছু কথা আমার লোক।
কি করছি তোর থানা তোর
হ্যাঁ
ভাই ভাই চিল্লাপাল্লা করেন না ভাই, ভাই চিল্লাপাল্লা করেন না ভাই, এই এ ভাই চিল্লাপাল্লা করেন না।
অফিসে ফোন দিমু।
এখন একটা কাজ করেন, ওর অফিসে ফোন দিয়ে আসতে বলেন, তারপর একটা ঝামেলাটা ফোন দেন, ফোন লাগান।
হ্যাঁ ঠিক আছে, অফিসে ফোন দিলে ভাই আপনার বই দোষ নাই কিছু।
হ্যাঁ
হ্যাঁ আবার কথা কস বেটা, আবার কথা কস, আবার কথা কস।
কি করতেছেন আপনার?
এই আপনি বলেছেন যে 4 সপ্তাহের কিস্তি আজকে নিমু নিমু নিয়ে তারপরে যাবো।
আমি সব আমার দোষ।
আপনি আমার কুপ্রস্তাব দিছেন।
আচ্ছা দেখো
আমার আপনার কোনো দোষ নাই, আপনিই করেন আমারে।
এই চুপ থাক, এই চুপ থাক, এই চুপ থাক, এই কথা বল, কথা বল, কথা বল।
এ চুপ থাক, তোর অফিসে ফোন দিতে। হ্যালো স্যার, আমি হচ্ছে রফিক, আর এই উত্তর পাড়ার আপনার এই কিস্তিওয়ালা যে কিস্তি নিতে আহে, এই লোক আইসা আমার দুই সপ্তাহ কিস্তি বাকি ছিল। আমি কইছি কি যে স্যার আমি 2 সপ্তাহ পরে কিস্তিটা মানে আগামী সপ্তাহে সব এক লগে দিয়ে দিতেছি। হ্যাঁ মানবো না, সে না মানে কি করছে আমার ঘরের ভিতরে ঢুকে আমার বললো লাগে আর কি কমু খারাপ কাজ করতে যায় আপনার এই লোকে। হ্যাঁ আমার বললো ধরাই ধরছে কুপ্রস্তাব দেয়, আমি বান্ধে রাখছি, আপনি আহেন, এই যে কই দিলাম আপনি আহেন, আর হলে আপনার অফিসে আমি মামলা দেবো, আমি কিস্তি অফিসে মামলা দেবো আমি থানায়, যে কিস্তির নাম আপনার এগুলো করতেছেন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে। হ্যাঁ আপনি চলে ঘুরে আহেন। দাদা তোর অফিসের লোক আইতেছে।